নমস্কার বন্ধুরা, Soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি দেশি মুরগি রান্না করব পুরো গ্রাম্য স্টাইলে। অবশ্যই করে এই রান্নাতে আমি বাটা মশলা ব্যবহার করেছি। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন video আপনাদের সবার কাছে খুব সহজেই পৌঁছে যায়। রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়েছে, আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন রেসিপিটা, আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই রান্নাতে আমি অনেক রকম টিপসও বলে দেবো আপনাদেরকে। প্রথমে আমি 2.5 কিলো মতন দেশি মুরগি নিয়ে বাড়িতে কেটে নিয়েছি। তারপর মাংসগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। মুরগিটা বাড়িতে কেটেছি বলে তাই পিসগুলো একটু ছোট ছোট করেছি, আপনারা চাইলে বড় করতে পারেন। আমি অনেকটাই ছোট করেছি। ছোট করে পিস করলে কিনা দেশি মাংস তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনারা মাংসের পিসগুলো একটু দেখে নিন কেমন করেছি। আপনারা যদি যে কোনো মুরগি বাড়িতে কেটে পরিষ্কার করতে চান তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি ভিডিওটা ছাড়ার চেষ্টা করব। এবার আমি 150 মতন রসুন ছাড়িয়ে নিয়েছি আর 150 মতন আদা ছাড়িয়ে কেটে নিয়েছি। আদা রসুনগুলো ভালো করে ধুয়ে নিয়ে মিক্সচার মেশিনে সবগুলো আদা দিয়ে একটু ভালো করে পেস্ট করে নিতে হবে। আদা পেস্টের সাথে সবগুলো রসুন দিয়ে দেবেন, সাথে 7টা মতন শুকনো লঙ্কা ভিজিয়ে রাখা দিয়ে দিতে হবে। এবার মিক্সচার মেশিনের ঢাকনাটা দিয়ে সবগুলো বেটে ভালো করে মিহি করে নেবেন। বাটার পর দেখুন আদা রসুন শুকনো লঙ্কাটা কত সুন্দর মিহি হয়ে গিয়েছে এবং দেখতে খুব সুন্দর হয়েছে। কালারটা দেখে খুবই ভালো লাগছে। চুবড়িতে জল ঝরিয়ে রাখা মাংসটা গামলাতে তুলে নেবেন। এবার ম্যারিনেট করার জন্য মাংসতে 2 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কিছুটা সর্ষের তেল দিয়ে দিন। সাথে স্বাদ মতন লবণ, অল্প গোলমরিচের গুঁড়ো আর আদা রসুন পেস্ট করাটা অল্প দিয়ে দিন। 15 ফোঁটা মতন লেবুর রস দিন। ম্যারিনেটের সময় মাংসতে লেবুর রস দিলে কিনা মাংসের আঁশটে গন্ধটা দূর হয়ে যায়। সবগুলো উপকরণ দেওয়ার পর মাংসটাকে ভালো করে মাখিয়ে নিন। ম্যারিনেটের জন্য এইভাবে 10 থেকে 15 মিনিট মতন রেখে দিন। এবার গ্যাসেতে একটা কড়া বসিয়ে ভালো করে গরম করে নিন। কড়া গরম হয়ে গেলে অনেকটা মতন সর্ষের তেল দিয়ে দিন। সর্ষের তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিন। এবার ফোড়নের জন্য দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ দিয়ে দিন। সাথে কিছুটা গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে দিন। সবগুলো উপকরণ দিয়ে হালকা করে ভেজে নিন।
তারপর 4টে পেঁয়াজ কুচি আর দুটো টমেটো কুচি দিয়ে দিন। সাথে দুটো কাঁচা লঙ্কা দিতে পারেন কিংবা পরে রান্নাতে গুঁড়ো লঙ্কা দিয়ে দেবেন। পেঁয়াজ টমেটোগুলো ভালো করে কষে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে পেঁয়াজ টমেটো কষা হয়ে গেলে আদা রসুনের পেস্টটা দিয়ে দিতে হবে। এবার আদা রসুনের পেস্টটা কষে নিতে হবে ভালো করে। আদা রসুনের পেস্টটা কষা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিতে হবে কড়াতে। দিয়ে ভালো করে মাংসটাও কষে নিতে হবে। মাংসটা কষার সময় ঢাকনা দিয়ে খুলে কষলে, আবার ঢাকনা দিয়ে খুলে কষলে মাংসের টেস্টটা ভালো হয়, তো আপনারা ওরমভাবেই করে কষবেন। অনেকক্ষণ কষতে কষতে মাংস থেকে তেল বেরোচ্ছে, তখনই স্বাদ মতন লবণ দিয়ে দেবেন। কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। আপনারা চাইলে অল্প লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি রান্নাতে আর লঙ্কার গুঁড়ো দেবো না। এবার কিছুটা সানরাইজ মিট মশলা দিয়ে দেবেন। মিট মশলাটা মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেবেন।
এবার 1 কিলো আলু মাংসের জন্য মোটা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওই কাঁচা আলুটা মাংস কষার সময় দিয়েছি। আমি ভাজা আলু দিইনি, কারণ দেশি মুরগি সিদ্ধ হতে দেরি হয়, সিদ্ধ হওয়ার সাথে সাথে আলুটাও ঘেঁটে যেতে পারে। এবার আলুগুলো মাংসর সাথে ভালো করে কষে নিতে হবে। অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। এবার সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল দিয়ে দেবেন। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দেবেন। কড়াতে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য একটা সুপারি দিতে পারেন কিংবা পেঁপের একটা স্লাইস কেটে দিতে পারেন, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এতে সিদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়ে দেখবেন কালারটা কত সুন্দর এসেছে মাংসের। সত্যি কথা বলতে গেলে এরমভাবে দেশি মাংস রান্না করলে মাংসের টেস্টটা দারুণ আসে। দাঁড়ান দাঁড়ান, ভিডিওটা ব্যাক করে চলে যাবেন না, এখনও রেসিপি বাকি আছে। এবার বাড়িতে গরম মশলা তৈরি করার জন্য দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি, সাথে হাফ জয়িত্রী জায়ফল দিয়ে ভালো করে বেটে মিহি করে নিতে হবে। এবার মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিতে হবে।
এবার মাংসটা নেড়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে খুবই সুস্বাদু লাগবে। খুব সহজেই তৈরি হয়ে গেল গ্রাম্য স্টাইলে দেশি মুরগি রান্না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার চ্যানেলে নিত্য নতুন video আপনাদের সবার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আপনাদের মোটিভেশন আমাকে আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ করে তুলবে। রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন খেতে হয়েছে। Thank you for watching my video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।